বৃহত্তর গ্র্যাজুয়েট টিচার্স অ্যাসোসিয়েশনের সপ্তম রাজ্য সম্মেলন আয়োজিত হল ব্যারাকপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
গ্র্যাজুয়েট শিক্ষকদের বেতন বৈষম্য দূর করা, স্কুল শিক্ষকদের জন্য ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম চালু করা, কেরিয়ার অ্যাডভান্সমেন্ট স্কিম চালু করা সহ বিভিন্ন দাবিতে বৃহত্তর গ্র্যাজুয়েট টিচার্স অ্যাসোসিয়েশনের সপ্তম রাজ্য সম্মেলন আয়োজিত হল ব্যারাকপুরে। এই দিনের রাজ্য সম্মেলনে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে 150 জনেরও বেশি প্রতিনিধি অংশগ্রহণ করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংগঠনের রাজ্য সম্পাদক ডক্টর সৌরেন ভট্টাচার্য ও রাজ্য সভাপতি ধ্রুবপদ ঘোষাল জানান, দীর্ঘদিন ধরে তারা শিক্ষকদের বিভিন্ন দাবি নিয়ে লড়াই চালিয়ে যাচ্ছেন এবং এই আন্দোলনের পক্ষে আগামীকাল তাদের কলকাতায় দুটি কর্মসূচির আয়োজন করা হয়েছে, যেখানে তারা নিজেদের দাবি পেশ করবেন।
আমরা আজকে যারা এখানে উপস্থিত আছি, তারা বৃহত্তর গ্র্যাজুয়েট টিচার্স অ্যাসোসিয়েশনের সদস্য। আমরা প্রত্যেকেই এখানে সরকার পোষিত স্কুল, মাধ্যমিক স্কুলগুলোর শিক্ষক শিক্ষিকা, গভর্নমেন্ট স্পন্সর্ড অ্যান্ড এডেড স্কুলের শিক্ষক শিক্ষিকা। আমরা সব ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার। দীর্ঘদিন ধরেই বর্তমান রাজ্য সরকার ক্যাটাগরি শিক্ষকদের এক অত্যন্ত লজ্জাজনক পে স্কেলের মধ্যে ফেলে রেখে দিয়েছে। শুধু তাই নয়, বর্তমানে কোনো রকম নিয়ম নীতির না ধার ধরে এই সরকার যে পে স্কেল দিয়েছে, সেটা অত্যন্ত বঞ্চনা এবং শোষণমূলক। এবং তারই বিরুদ্ধে আমরা এই বৃহত্তর গ্র্যাজুয়েট টিচার্স অ্যাসোসিয়েশন, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সেকেন্ড লার্জেস্ট অর্গানাইজেশন শিক্ষকদের, তারা দীর্ঘদিন ধরে এটার বিরুদ্ধে তারা প্রতিবাদ জানিয়ে আসছে। আগামীকাল আমাদের কলকাতায় বিক্ষোভ সমাবেশ রয়েছে শহীদ মিনারে এবং আমরা আইনি লড়াইয়ে প্রাথমিকভাবে জয় পেয়েছি। আদালত স্বীকৃতি দিয়েছে আমাদের দাবিকে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সরকার এ বিষয়ে এখনো অবধি মুখ বধিরের ভূমিকায় রয়েছে। তাই আমরা সরকার যাতে আমাদের দাবিটা মেনে নেয়, সেই হেতুই আমরা কন্টিনিউয়াসলি চেষ্টা করে চলেছি এবং অ্যাট the same time পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের যাতে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় সরকার আনে, যাতে আমাদের প্রমোশন পলিসি চালু করে, এই তিনটে বিষয়ে মূলত আমরা আগামীকাল নিয়ে রাস্তায় নামছি এবং অ্যাট the same time আগামীকাল আমাদের শিক্ষা দপ্তরের ডেপুটেশনও রয়েছে।
সেই বিষয়টা নিয়েই কি আজকে আপনাদের
হ্যাঁ, আমাদের সম্মেলন সেই বিষয়ে। বিভিন্ন জেলা থেকে যারা প্রতিনিধি এসছেন, অর্থাৎ একদম পুরো কোচবিহার থেকে আরম্ভ করে ঝাড়গ্রাম থেকে বিভিন্ন আরও প্রতিনিধিরা আগামীকাল আসবেন। যারা পৌঁছে গেছেন, তারা আজকে এই বিষয়গুলো নিয়েই তারা এবং সাংগঠনিক নানা বিষয় নিয়ে তারা আলোচনা করছেন।
আমাদের দাবি ইতিমধ্যেই রাজ্য সম্পাদক মহাশয় বলেছেন। আমরা পশ্চিমবঙ্গের সরকার পোষিত বিদ্যালয়ের গ্রাজুয়েট ক্যাটাগরির শিক্ষক শিক্ষিকা। আমরা আমাদের দাবি, আমরা 1996 সালে যে রোপা 98-এ আমাদের স্কেলকে ডিমোশন করা হয়েছে, দুটো স্কেল নিচে নামিয়ে দেওয়া হয়েছে, তার কোনো সদুত্তর আজ পর্যন্ত শিক্ষা দপ্তর থেকে আমরা পাইনি। তো সেই কেন আমাদের নামানো হয়েছে, কেন আমাদের দুটো স্কেল আপারে নিয়ে কেন আমাদের স্কেল দেওয়া হবে না, সেটাই আমাদের মূল দাবি। তো এই দাবির সঙ্গে সঙ্গে রয়েছে ক্যারিয়ার অ্যাডভান্সমেন্ট স্কিম। সরকারি স্কুলের একজন শিক্ষক, সেই শিক্ষক কিন্তু 8, 16 এবং 24 বছর তিনটে তার প্রমোশন হয়। একই শিক্ষা দপ্তরের আন্ডারে চাকরি করি, আমরাই কিন্তু পাই না সেটা। আমাদের ক্ষেত্রে 18 বছর একটা বেনিফিট দেওয়া হয়। এই যে দাবি রয়েছে, এই মূলত এই বেসিক দাবি নিয়ে আমাদের সংগঠন তৈরি হয়েছিল। আজকে তার সাথে সাথে আমরা দাবি করছি যে আমাদের হেলথ স্কিমের আওতায় আনতে হবে। তো সেই সঙ্গে এটাও জানি, আমাদের সংগঠন, এটা জেনে রাখুন, আপনাদের মিডিয়ার মাধ্যমে জানাই, এই সংগঠন শিক্ষক শিক্ষিকাদের স্বার্থে মেডিক্লেম পলিসিও চালু করেছে। তো আমরা এই সার্বিকভাবে শিক্ষার স্বার্থে আমরা লড়াই আন্দোলন করছি। মূলত পশ্চিমবঙ্গের গ্রাজুয়েট শিক্ষক শিক্ষিকাদের পে স্কেলটা রিড্রেসাল না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, চলবে। সেই কারণে আজকে সম্মেলন রয়েছে। আগামীকাল কলকাতা শহীদ মিনারে বিক্ষোভ সমাবেশ আছে, গোটা পশ্চিমবঙ্গ থেকে অসংখ্য শিক্ষক শিক্ষিকারা আসছেন। পাশাপাশি শিক্ষা দপ্তরে আমাদের ডেপুটেশন রয়েছে। এবং দুর্ভাগ্যের বিষয়, আমাদের এই যে বিক্ষোভ সমাবেশ করতে হচ্ছে, তার জন্য আদালতের মাধ্যমে আমাদের অনুমতি নিতে হয়েছে। তো যাই হোক, আজও আইন আছে, বিচার আছে, বিচার পাবো বলে আমি আশা করি। আমি আশা করব রাজ্যের যে শিক্ষা দপ্তর এবং অর্থ দপ্তর রয়েছেন, সর্বোপরি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি বিষয়টা দেখবেন। ওনার মানবিক দৃষ্টিকোণ থেকে আমাদের যদি পে স্কেলের সুরাহা উনি করেন, উনি ডাকলে আমরা যাওয়ার জন্য প্রস্তুত আছি। আজ যদি উনি আমাদের সাথে বিরোধিতা করেন, আমরা শিক্ষক, শিক্ষকরা যেমন সমাজ তৈরি করে, শিক্ষকদের হাতে কিন্তু সমাজের ভবিষ্যৎ তৈরি করা, নির্ধারণ করার ক্ষমতাও তারা রাখে। উনি যেন সেটা মনে রাখেন। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এটা আমাদের আবেদন, উনি দ্রুত বিষয়টা মেটানোর ব্যবস্থা করুন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।